সুপ্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা নেবেন। আজকে আমরা শিখব কিভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজে অ্যাকাউন্ট করে অংশগ্রহণ করা যায়। চলো শুরু করা যাক। তার আগে বলে নেই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। যথারীতি আমরা যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করে সার্চ বারে কুইজ ডট প্রিয় ডট কম লিখে এন্টার বাটন প্রেস করি। আমরা একটু কুইজের রিভিউ দেখার জন্য এই ওয়েবসাইটে লগ ইন করলাম। এখানে দেখবেন বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ, অংশগ্রহণ করে জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। কুইজে অংশ নিতে এখনই নিবন্ধন করুন। আজকের প্রশ্ন দেওয়া ছিল, এ পর্যন্ত অংশগ্রহণ করেছেন আটান্ন হাজার আটশো নিরানব্বই জন এবং সময় বাকি আছে দুই ঘন্টা উনপঞ্চাশ মিনিট। যেহেতু বারোটার এক মিনিটে নতুন কুইজ দিয়ে থাকেন। এখানে এই প্রশ্নর অ্যান্সারগুলো কিন্তু ব্লক করা। আমাদের যখন নতুন অ্যাকাউন্ট হবে তখন এই প্রশ্নের অ্যান্সারগুলো ব্লক করা থাকবে না, তখন আমরা যে কোনো অ্যান্সার ক্লিক করে উত্তর সাবমিটে ক্লিক করতে পারবো। গ্রাউন্ড প্রাইস থাকছে একশোটি ল্যাপটপ। ওয়াও, আপনিও হতে পারেন ভাগ্যবান একশো জন প্রতিযোগীর একজন। প্রতিদিন পুরস্কার দেওয়া হয় পাঁচটি স্মার্টফোন এবং একশো জন বিজয়ী প্রত্যেকে পাবেন একশো জিবি করে মোবাইল ডাটা, মোবাইল সিম সহ, টেলিটক সিম সহ। আমরা দেখে নেই গতকালের স্মার্টফোন বিজয়ী পাঁচজন এবং সকল বিজয়ী আরও পঁচানব্বই জন, যারা পেয়েছেন টেলিটক সিম সহ একশো জিবি ডাটা। চলুন আমরা কথা না বাড়িয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করি। আপাতত ল্যাপটপ অথবা ডেস্কটপ ভার্সনে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটি না থাকায় আমরা স্মার্টফোনের মাধ্যমে মোবাইল অ্যাপস ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। চলো শুরু করা যাক। যথারীতি আমরা মোবাইল ফোনের প্লে স্টোর ওপেন করে সার্চ বারে P R I Y O প্রিয় লিখে গো অপশন দেব। আমার যেহেতু অ্যাপসটি ইনস্টল করা আছে বিধায় ওপেন দেখাচ্ছে, আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর লেটস গোতে চাপতে হবে। আমাদের যেহেতু নতুন অ্যাকাউন্ট করতে হবে, সেহেতু ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এবং এর ফাঁকে বলি নেই, আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করতে গেলে অবশ্যই আমাদের ইমেইল অ্যাকাউন্ট দরকার আছে। নেম, আপনার নেম নাম লিখতে হবে এখানে। ধরুন আমি লিখলাম, আমার নাম লিখলাম, ইমেইল দিলাম, পাসওয়ার্ড দিলাম। আপনার পছন্দ মতো পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। একই রকম পাসওয়ার্ড নিচেও কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে কি করতে হবে, সাইন আপ করতে হবে। সরি, আমার অ্যাকাউন্টে সম্পূর্ণ করতে হবে। দেওয়ার পর সাইন আপ করতে হবে। সাইন আপ হয়ে গেলে আপনার এখানে please enter the O T P send to your email below, আপনার ইমেইলে একটি ওটিপি কোড পাঠানো হয়েছে। আমরা ইমেল চেক করব, যে ইমেলটি আমরা এখানে দিলাম। এখানে বলি নেই, অবশ্যই আপনার যে ওটিপিটা আপনার মেইলের স্প্যাম অপশনে, আপনারা ইনবক্সে না দেখে স্প্যামে দেখবেন। আমি মেলটি ওপেন করেছি এবং মেইলের স্প্যাম অপশনে যাই। উক্ত মেলটি ওপেন করে এই যে আমরা দেখতেছি প্রিয় থেকে একটি your log in token is four double nine three zero five. আমরা এই ওটিপিটি পাওয়ার জন্য মেইলের স্প্যাম অপশনে চেক করব। Four double nine three zero five, four double nine three zero five. আমরা ওটিপিটি বসে দেবো four double nine three zero five বসে দিয়ে ভেরিফাই মেল করব। এখন আমরা দেখতে পাবো আমাদের, আমরা এখন লক্ষ্য করি আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। প্রোফাইল পিকচার আপনারা অ্যাড অপশনে অ্যাড অপশনে চেপে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন এবং এডিট অপশনে আপনার নামও চেঞ্জ করতে পারবেন, আপনার মোবাইল নাম্বার অ্যাড করবেন।
আপনার ডেট অফ বার্থ অ্যাড অপশনে আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন এবং অর্গানাইজেশন, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন বা কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তার নাম দিয়ে দেবেন। আবার জেন্ডার এ ক্লিক করবেন, মেল ফিমেল দিয়ে দেবেন। মনে রাখবেন, অ্যাকাউন্ট সম্পূর্ণ না হলে আপনি বিজয়ী হলেও পুরস্কারটি পাবেন না এবং অ্যাকাউন্ট সম্পূর্ণ না করা পর্যন্ত আপনি কুইজে অংশগ্রহণ করতে পারবেন না। সবগুলো হয়ে গেলে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।